দিনের পর দিন রোদ যা বাড়তে আছে, গাছপালা কাটানোর কারণেই কিন্তু বাড়তাছে।
আমরা গাছ লাগাই, আমরা দেশ মন চায় এ সময় কাটতে অ্যালবাম, তোর সমস্যা কিতা?
আচ্ছা এখন তুই বাইর যা, যে বেশি বেশি করে গাছ লাগাগা।
সব বানাইছে কারবার সারবার। বাংলাদেশটা কি শুরু হইলো এই গরমে, গরম আর তাহনই যায় না, গরমটা সুযোগ পাইলেই অকরে যাইতে ধরে, এই তো হলো কি আর তাহন যাইবো? ও মায়া, তারপর মারলো কেলা না, এটা মনের ভুল, বয়ে রইছে যে আল্লাহ। কুন্ডাই রে, আমারে ধাক্কা মারে হালাই দিছস, এক বেড়ার বাপ আইলে আমার সামনে কথা ক, ওকর কে হেরি অ্যালবাম।
এই মনুষ্য জাতি, আমি হইলাম জাম গাছ, তোর আর কোনো ভয় ডর নাই। আমরা গাছরা তোরারে অক্সিজেন দেই, বাতাস দেই, রোদ থাকিয়া বাঁচাই, তবু তোরা আমরা এই কাটলাস, তোরার ধ্বংস খুব কাছাকাছি।
এ বেড়া দাম গাছ, এর লাগিয়ে তুই তাপ্পর মারবে? আমরা গাছ লাগাই, আমরা দেশ মন চায় এ সময় কাটতে অ্যালবাম, তোর সমস্যা কিতা? হ্যাঁ,
আরে মূর্খ মানব, তোরা যে আমি কিভাবে বুঝাইলাম, তোরা দুধ বেচে আনস হিদল, এই যে তোরা গাছপালা যাইবে কাটতাছস, আর কদিন পরে তো তোরা অক্সিজেনের অভাবে মরিয়া যাবি গে।
আরে বলদের ঘরের বলদ, আমি একটা গাছ কাটলে কি আর হইব? দেশের মাঝে কি গাছের অভাব আছে যে অক্সিজেনের অভাবে মরে যায় গা?
আরে মনুষ্য জাতি, তোরার মতো অকৃতজ্ঞ জাতি আর একটাও নাই। তুই একটা গাছ কাটতাছস, আরেকজনে আরেকটা গাছ কাটতাছে, এই বেগে দেখ গা, একদিন করে পুরা বন জঙ্গলে ধ্বংস হয়ে যাইব গা। আর মনে মনে তুই ভাবছে কয়টা গাছ লাগাইছস আর কয়টা গাছ কাটছস, আর তুই গরমটা লাগবে গাছের নিচে বয়ে হরছস, গাছে যদি না থাকতো তাহলে তুই বয়ে কই থাকলে? দিনের পর দিন রোজ যা বাড়তে আছে, গাছপালা কাটানোর কারণেই কিন্তু বাড়তাছে।
হেইয় রে, এইবে তো ভাববে দেখছি নে, আমি তো একটা গাছও লাগাইছি নে, আর কাটছি অনেকটি, আমার লগে লগে মানুষেও তো গাছ কাটতাছে। এবে যদি গাছ কাটতে তাহে তাইলে তো একদিন বন জঙ্গল ধ্বংস হয়ে যাইব, পরে অবস্থাটা কি হইব আমরার?
এই তো হক লাগে তুই বুঝছস। আচ্ছা এখন তুই বাইর যা, যে বেশি বেশি করে গাছ লাগাগা, আর তোর প্রতিবেশী টতিবেশী রে সবাই রেখে বুঝাগা। আর যদি এবে চলতে থাকে দেশ কিন্তু ধ্বংস হইতে আর বেশি দিন লাগতো না। এই যে দেখ কত গরম টরম পড়ছে, গাছ যে কাটতেছস এর লাগি তো এত গরম পড়ছে। ওখান যদি তোরা পদক্ষেপ নে, আবার যদি নতুন থেকে গাছ লাগা, তাহলে কিন্তু হন সময় আছে তোরা রক্ষা করতে পারবি তোরার দেশটারে, নাই তো কিন্তু আর বেশি দিন নাই, তোরা কিন্তু ধ্বংস হয়ে যাবি গে।
হ বন্ধু, তুই কি এই কইছস, আজ গোটাকে আমি সমানে গাছ লাগাইয়াম আর মানুষারে বুঝাইয়াম দরকার ছাড়া যাতে গাছ না কাটে, আর গাছ কাটলেও যাতে 10টা গাছ লাগায়া একটা গাছ কাটে। আচ্ছা বন্ধু, ওহন যাই গে, গে মানুষে গে বুঝাই গে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি একটি সতর্কমূলক ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like, comment, share, YouTube থেকে দেখে থাকলে অবশ্যই subscribe করবেন। পরিশেষে আমাদের একটাই কথা, গাছ লাগান, পরিবেশ বাঁচান।
পরিবেশ বাঁচান।